আসসালামু আলাইকুম রহমতুল্লাহ অবরাকাতু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রসুলিল্লাহ। দুনিয়ায় অনেক কারণে আমাদের অনেক কষ্ট হয়, মনে কষ্ট পাই, মানুষের আচার আচরণে, ব্যবহারে অথবা কোনো ক্ষয়ক্ষতির কারণে অন্তর অত্যন্ত কষ্ট অনুভূত হয় এবং আমাদের চিন্তা ভাবনা খুবই দুঃসহ হয়ে পড়ে এবং মনের মধ্যে নানান রকম কষ্ট, নানা দুশ্চিন্তা আমাদের বাসা বাঁধে। আল্লাহ পাক রব্বুল আলামিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আদেশ করেছেন যে তোমার যখন কাফিরদের দেওয়া অপবাদ, কাফিরদের দেওয়া কষ্ট, কাফিরদের যে সকল অযাচিত বাজে কথা তোমাকে নিয়ে বলে, সে কারণে হে প্রিয় রসুল, তোমার অন্তরাত্মা যদি কষ্টে অনুভূত হয় বা কষ্টে নিপতিত হয়, তাহলে তুমি আমার প্রশংসা করো এবং সাজদায় লুটিয়ে পড়ো। মহান আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কোরআনে তাই বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়ালাকাদ না'লামু আন্নাকা ইয়াদিকু সাদরুকা বিমা ইয়াকুলুন ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়া কুম মিনাস সাজিদিন। আল্লাহ বললেন, ওয়ালাকাদ না'লামু আন্নাকা ইয়াদিকু সাদরুকা বিমা ইয়াকুলুন, কাফেররা যা বলে, কাফেররা আপনাকে যেভাবে নানা কটূক্তি দিয়ে আপনার অন্তরে কষ্ট দেয়, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন যে এগুলো আমি অবশ্যই জানি। অতএব আপনি ফাসাব্বিহ বিহামদি রব্বিকা, আপনি আপনার প্রভুর প্রশংসা করুন, অকুম মিনাস সাজিদিন, এবং আপনি সাজদায় লুটিয়ে পড়ুন। তার অর্থ হচ্ছে আপনি আল্লাহর প্রশংসা করুন এবং সাজদায় লুটিয়ে পড়ুন, অন্তর শান্তিতে ভরে যাবে। আমরাও যখন এরকম কষ্ট পাব, আমরাও যখন এভাবে মানুষের দেওয়া অযাচিত কথায় আমাদের অন্তরে ব্যথা লাগবে এবং খুব কষ্ট অনুভব করব, খারাপ লাগবে, অসহ্য লাগবে, তখন এই আল্লাহর রসুলকে দেয়া আল্লাহ পাকের যে নির্দেশনা যে আপনি সাজদায় লুটিয়ে পড়ুন এবং আমার তসবিহ, আমার প্রশংসা করুন, আমরাও তখন সাজদায় লুটিয়ে পড়ব ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিনের ওয়াদা, অন্তর শান্তিতে ভরে যাবে, সকল কষ্ট মুছে যাবে। সেই জন্য আল্লাহর বাণী, ওয়ালাকাদ না'লামু আন্নাকা ইয়াযীকু সাদরুকা বিমা ইয়াকুলুন, হে আল্লাহ রসুল, অবশ্যই আমি জানি যে কাফেররা আপনাকে যে সকল অযাচিত বাজে কথা দিয়ে কষ্ট দিয়েছে, আপনি সাজদায় লুটিয়ে পড়ুন, আল্লাহর প্রশংসা করুন, অন্তরাত্মা শান্তিতে ভরে যাবে। আল্লাহ আমাদের অন্তরকে শান্তিময় করুন। সকল কটূক্তি, সকল ধরনের মানুষের বা অন্য সৃষ্টির দেওয়া কষ্ট আল্লাহ পাক রব্বুল আলামিনের রহমত এবং শান্তি দ্বারা দূরীভূত।